Ahare Alapone সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই তো বিভিন্ন স্বাদে বিভিন্ন ধরনেরভাবে বেগুন পোড়া তৈরি করে খেয়ে দেখেছেন। তবে আমি আজকে যেভাবে বেগুন পোড়া বানিয়ে আপনাদের দেখাবো, আপনারা একবার এইভাবে বেগুন পোড়া বানিয়ে দেখবেন, ভাত রুটির সঙ্গে খেতে অসাধারণ লাগে। তো আসুন কিভাবে আমি আজকে বেগুন পোড়া বানাই আপনাদের দেখাই।
এখানে আমি একটা ফ্রেশ বেগুন নিয়ে নিয়েছি। বেগুনের কোথাও পোকা যাতে না থাকে ঠিক সেইভাবে দেখে নিতে হবে। আর বেগুনটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে গা মুছে নিয়েছি। এবার বেগুনটাকে পুড়িয়ে নেব। জ্বালিয়ে এরকম একটা জালি পেতে আমি বেগুনটাকে পোড়াতে দেব। তবে আমি এখানে বেগুন পোড়ানোর আগে কোনো ছিদ্র করব না বা গায়ে কোনো তেল মাখাবো না। একদম প্লেন পরিষ্কার করে ধুয়ে আমি বেগুনটাকে উল্টে পাল্টে ভালো করে পুড়িয়ে নেব। এভাবে ধীরে ধীরে উল্টে নেব। বেগুনটা যেহেতু লম্বা তাই একটু সাইডটাও সরিয়ে দিয়ে এইভাবে করে পুড়িয়ে নিচ্ছি। এভাবে বেগুনটা পোড়ানো হয়ে গেলে আলাদা একটা পাত্রে রেখে ঠান্ডা করতে দেব। বেগুনটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, তাই এবার বেগুনটাকে এইভাবে হাতের সাহায্যে পরিষ্কার করে নেব ছালগুলোকে। আমি এখানে অল্প পরিষ্কার জল রেখেছি, কারণ হাতে ছাড়াতে গেলে এরকম নোংরা লেগে যাচ্ছে, তখন মাঝে মধ্যে জল দিয়ে হাত দিয়ে পরিষ্কার করে নিয়ে আবারও ছাড়াবো। এইভাবে করে আমি বেগুনটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর বেগুনের এই বোটাটা কেটে দেব। আমরা যতই ফ্রেশ বেগুন কিনি তবুও কখনো কখনো দেখা যায় বেগুনের ভেতরে পোকা থাকে, তাই আমরা ভালো করে আগে দেখে নেব বেগুনের ভেতরে পোকা আছে কি না। তাই কী করতে হবে, প্রত্যেকটা পার্টকে এইভাবে করে একটু আলাদা আলাদা করে দেখে নেব কোনো পোকা আছে কি না। পোকা যদি থাকে তাহলে সেই অংশ বাদ দিয়ে দেব। 2-3 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। লোকে সাধারণত বেগুনকে যেভাবে পুড়িয়ে মাখে আমি ঠিক সেভাবে করব না, একটু অন্য ধরনের করব। তাই এখানে আমি 2 থেকে 3 চামচ পরিমাণে সর্ষের তেল কড়াতে গরম করতে দিয়ে এখানে দুটো পেঁয়াজকে ভালো করে কুচিয়ে নিয়েছি। এই গরম তেলের ভেতরে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব।
এখানে পেঁয়াজটাকে খুব তাড়াতাড়ি যাতে ভাজা হয় তার জন্য হাফ চামচ পরিমাণে নুন দিয়ে দেবো। নুনের ব্যবহার তো করতেই হবে, তাই আমি এখনই নুনটাকে দিয়ে দেবো। এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এইভাবে আরও 1 মিনিট পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এখানে বড় সাইজের একটা টমেটোকে আমি এইভাবে করে কুচি করে নিয়েছি। পেঁয়াজের ভেতর টমেটো কুচি অ্যাড করে দেবো আর ভালো করে আবারও টমেটো আর পেঁয়াজকে ভেজে নেব। এবার এই টমেটো আর পেঁয়াজ কুচির ভেতরে আগে থেকে এইরকম করে কেটে নেওয়া 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেব। তবে বন্ধুরা, আপনারা এইভাবে করে একবার বেগুনকে পুড়িয়ে খেয়ে দেখবেন, অবশ্যই খেতে অন্যান্য ধরনের বেগুন পোড়ার থেকে অবশ্যই সুন্দর হবে আর টেস্টি হবে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন খেলেন, আর লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করবেন। এইভাবে পেঁয়াজ আর টমেটো একসঙ্গে তেলের সঙ্গে মজে আসলে আগে থেকেই পুড়িয়ে ছাড়িয়ে নেওয়া যে বেগুন পোড়া আছে সেটাকে এর ভেতরে অ্যাড করে দেব। আর সমস্ত কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেম একটু লো করে দিতে হবে। আর খুব ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। এইভাবে খুন্তির সাহায্যে ভালো করে কেটে কেটে মিশিয়ে দিতে হবে। টমেটো, পেঁয়াজ, লঙ্কা আর বেগুনকে সব এক করে দিতে হবে। এইভাবে 2 মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে, সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশে গেলে আগে থেকেই কুচিয়ে রাখা ধনে পাতা কুচি এর ভেতরে অ্যাড করে দেব। আর গ্যাসের ফ্লেম অফ করে ধনে পাতার সঙ্গে বেগুন পোড়াটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি সুস্বাদু বেগুন পোড়া। গরম ভাত কিংবা রুটির সঙ্গে একবার খেয়ে দেখবেন, দারুণ স্বাদের এই বেগুন পোড়া খেতে লাগে অসাধারণ সুন্দর। এবার এই পোড়া বেগুন আমি একটা আলাদা পাত্রে তুলে নিয়ে খাবারের সঙ্গে পরিবেশন করে দেবো।